السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على خاتم النبيين محمد وآله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله 12 شهرا منها أربعة حرم. قال ابن عباس رضي الله عنهما: قدم النبي صلى الله عليه وسلم المدينة فرأى اليهود تصوم عاشوراء. فقال: ما هذا؟ قالوا: هذا يوم صالح، هذا يوم نجى الله بني إسرائيل من عدوهم فصامه موسى. فقال النبي صلى الله عليه وسلم: أنا أحق موسى منكم، فصامه وأمر بصيامه. رواه البخاري. দক্ষিণ চট্টলা ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষানিকেতন মিরসরাই থানা অন্তর্গত মসজিদে ইউনিভার্সিটি ইসলামিয়া নয়দুয়ারিয়া মাদ্রাসার কর্তৃক আয়োজিত আশুরা তাৎপর্য, সঠিক ইতিহাস এবং মুসলিম উম্মার করণীয় বর্জনীয় শীর্ষক সেমিনারের পরম শ্রদ্ধাভাজন সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও আমার প্রাণপ্রিয় তরুণ ছাত্র ভাইয়েরা, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত উপস্থিতি, আজকে আমার আলোচনার বিষয়টি আশুরার দিনে সংঘটিত চারটি বিশুদ্ধ ঘটনা। সম্মানিত উপস্থিতি, আমার আজকের আলোচনার বিষয়টি একটি গুরুত্বপূর্ণ ইতিহাস সমৃদ্ধ দিন আশুরা অর্থাৎ 10ই মুহররম সম্পর্কিত। এই দিনটি ইসলামী ক্যালেন্ডারের একটি মহামান্বিত তারিখ, যা শুধু রোজা, তাওবা বা ইবাদতের ফজিলতায় সীমাবদ্ধ নয়, বরং ইতিহাস জুড়ে অনেক বড় বড় ঘটনা এই দিনটায় সংঘটিত রয়েছে, যেগুলোর কিছু কিছু বিশুদ্ধ সূত্রে প্রমাণিত, আবার কিছু কিছু রয়েছে দুর্বল সূত্রে প্রমাণিত, আবার কিছু কিছু রয়েছে দুর্বল সূত্রে প্রমাণিত। প্রথমে আমরা আলোচনা করব সেই চারটি বিশুদ্ধ ঘটনা যেগুলো সহিহ বা হাসান হাদিস সূত্রে রয়েছে। 1 নাম্বার, মুসা আলাইহিস সালাম এবং ফেরাউনের মুক্তি এবং ফেরাউনের ধ্বংস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় এসে দেখলেন ইহুদিরা রোজা রেখেছেন। জিজ্ঞাসা করলে তারা জানায়, এই দিনে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরায়েলকে রক্ষা করেন এবং ফেরাউনকে ধ্বংস করেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমরা মুসার প্রতি তোমাদের অপেক্ষা অধিক হকদার। তিনি নিজে রোজা রাখলেন এবং সাহাবীগণকে রোজা রাখার আদেশ করলেন। 2 নাম্বার, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত। ইতিহাসের সবচেয়ে বেদনাদায়ক ঘটনা, হিজরি 61 সালে 10ই মুহররম কারবালার এক প্রান্তরে ইয়াজিদ বাহিনীর হাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জহির ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন। এই ঘটনা মুসলিম উম্মার জন্য ত্যাগ, ধৈর্য ও সত্যে অবিচল থাকার এক মহান উপলক্ষ। 3 নম্বর, নূহ আলাইহিস সালামের নৌকা জুদি পর্বতে থেমে যায়। দীর্ঘ মহাপ্লাবনের পর আশুরার দিনে হযরত নূহ আলাইহিস সালাম এর নৌকা জুদি পর্বতে থেমে যায়।
4 নাম্বার, আদম আলাইহিস সালামের তওবা কবুল হয়। আদম আলাইহিস সালাম ভুল করে ফেলেন এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান। আল্লাহ তাআলা এই দিনেই তার তওবা কবুল করেন। মুসনাদে আহমদ, ইবনে কাসির হাসান বর্ণনা। তবে সাধারণত দুর্বল সূত্রে এই দিনকে ঘিরে আরো অনেক ঘটনা বর্ণনা পাওয়া যায়। সেই ঘটনাগুলোর অধিকাংশ ইতিহাস বা কিসাসুল আম্বিয়া কিতাবে পাওয়া যায়। সেগুলো হলো, 1 নাম্বার, আদম আলাইহিস সালামের সৃষ্টি এই দিনে হয়। 2 নাম্বার, ইব্রাহিম আলাইহিস সালাম আগুন থেকে রক্ষা করা হয়। 3 নাম্বার, আইয়ুব আলাইহিস সালাম রোগ থেকে মুক্তি পান। 4 নাম্বার, ইউনূস আলাইহিস সালাম মাছের পেট থেকে বের হয়ে আসেন। 5 নাম্বার, 6 নাম্বার, ঈসা আলাইহিস সালাম। পরিশেষে আমি বলি, আশুরা আমাদের একটি ঐতিহাসিক দিন নয়, বরং আত্মসত্যি, দানশীলতা এবং ও দেশের অনেক ঐক্য এই দিনে রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আশুরার তাৎপর্য সঠিক ইতিহাসের উপর চলার তৌফিক দান করুন। আমিন। এই বলি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।